সাদপন্থীদের ঠিকানা, সাদপন্থীদের আস্তানা, সাদপন্থীদের আস্তানা। আমরা এতক্ষণ যাবৎ জোহরের নামাজ পড় থেকে নিয়ে আজকে সন্ত্রাসী সন্ত্রাসী গোষ্ঠী সাদপন্থীদের বিরুদ্ধে যে বিক্ষোভ মিছিলের আয়োজন করা হয়েছিল, এই বিক্ষোভ মিছিলে আমরা স্মারকলিপি আমরা আমাদের ইউনো মহোদয়ের কাছে প্রদান করেছি। এরপরে শান্তিপূর্ণভাবে আমরা থানায় উপস্থিত হয়েছি। থানায় গিয়ে সেখানে আমরা শান্তিপূর্ণভাবে আমরা স্মারকলিপি প্রদান করার পরে আমরা শান্তিপূর্ণ মিছিলকে এই পর্যন্ত নিয়ে এসেছি। এইখান থেকে আমরা সারা বাংলাদেশের সকল তৌহিদি জনতা এবং উলামায়ে কেরামের পক্ষ থেকে, মধুপুর উলামায়ে কেরাম এবং তবলিগের হয়ে একথা স্পষ্টভাবে বলতে চাই, এই বাংলাদেশে সাদপন্থীদের কোনো কার্যক্রম চলতে দেওয়া হবে না। এই বাংলাদেশে কোন মসজিদে তবলিগের নামে সন্ত্রাসী কর্মকাণ্ডে পরামর্শ করার জন্য তাদেরকে অনুমতি দেওয়া হবে না। এই বাংলাদেশে আজ থেকে উলামায়ে কেরামের পক্ষ থেকে এটা স্পষ্ট ভাষায় বলে দিতে চাই, তাদেরকে একদিন, দুই দিন, তিন দিনের কোন ভাগ বাটোয়ারা আর চলতে দেওয়া হবে না। এটা স্পষ্ট ঘোষণা, সাদপন্থী কখনো তবলিগ হইতে পারে না। আজকে মধুপুরের মাটি থেকে অবাঞ্ছিত ঘোষণা করলাম, সাদপন্থীরা অবাঞ্ছিত, সাদপন্থীরা সন্ত্রাসী, সাদপন্থীরা জঙ্গি, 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 জঙ্গি। এখন আপনাদের সম্মুখে বক্তব্য রাখবেন মধুপুর কওমি উলামা পরিষদের যুগ্ম সাধারণ সম্পাদক, মধুপুর বাস স্ট্যান্ড মসজিদের সম্মানিত খতিব হযরত মাওলানা মুফতি আনোয়ার হোসেন সাহেব। আমি হযরতকে বক্তব্য রাখার জন্য অনুরোধ জানাচ্ছি।
নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। সংগ্রামী তাওহীদি জনতা, গত রাতে টঙ্গীর ময়দানে এই সাদ নামক গন্ডা বাহিনী, খুনি বাহিনী যেই ন্যাক্কারজনক বর্বরতম হত্যাযজ্ঞ চালিয়েছে ঘুমন্ত নিরীহ মুসলমান সাথীদের উপর, বাংলার জমিনে তা কোনোভাবেই মেনে নেওয়া যায় না। আজকের মধুপুরের মাটি থেকে এই সাদিয়ানি গুন্ডা বাহিনী খুনিদের উপযুক্ত ফাঁসি চাই। ফাঁসি না হওয়া পর্যন্ত আমাদের আন্দোলন থামানো যাবে না। আল্লাহ আমাদের সবাইকে ফাঁসির দাবিতে ঐক্যবদ্ধ হওয়ার তৌফিক দান করুন। সেই সঙ্গে মধুপুরের মাটি থেকে যেই কয়েকজন সাদিয়ানিদের দোসর, খুনি বাহিনীর দোসর গতকালকে টঙ্গিতে গিয়ে খুন করার কাজে সহযোগিতা করেছে, মধুপুরের মাটিতে তাদেরকে অবাঞ্ছিত ঘোষণা করা হলো। কোন মসজিদে সাদপন্থীর জামাত ঢুকতে দেওয়া হবে না, সাদপন্থীর নামে কোনো কার্যক্রম হতে দেওয়া যাবে না।
বাংলার মাটি সহ মধুপুরের মাটিতে আজীবনের জন্য সাদিয়ানিদের অবাঞ্ছিত ঘোষণা করা হলো। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব ওয়া বাশশিরিল মুমিনিন।
এ পর্যায়ে আপনাদের সম্মুখে সংক্ষিপ্ত বক্তব্য রাখবেন গোলাবাড়ি মহিলা মাদ্রাসার সম্মানিত মুহতামিম হযরত মাওলানা আব্দুল মমিন সাহেব। হযরতকে আমি সংক্ষিপ্ত বক্তব্য রাখার জন্য অনুরোধ জানাচ্ছি।
সংগ্রামী তৌহিদি জনতা, আমরা সকলে জানেন দুই হাজার আঠারো সালে টঙ্গীর ময়দানে যারা আমার ভাইদের শহীদ করেছিলেন তাদের বিচার না হওয়ার কারণে আবার এই চব্বিশ সালে গত রাতে ঘুমন্ত ভাইদেরকে ছুরি দিয়ে কোপায় করে হত্যা করেছে। আমরা তাদের ধিক্কার জানাই, এই ন্যাক্কারজনক ঘটনার জন্য ধিক্কার জানাই, নিন্দা জানাই এবং অতি দ্রুত তাদের চিহ্নিত করে গ্রেপ্তার করে তাদের ফাঁসির কাছে ঝুলিয়ে হত্যা করতে হবে। এটা আমার প্রাণের দাবি। কথা সংক্ষেপ, আল্লাহ পাক সকলকে তৌফিক দান করেন। আসসালামু আলাইকুম।
এ পর্যায়ে আপনাদের সম্মুখে সংক্ষিপ্ত বক্তব্য রাখার জন্য অনুরোধ করতেছি মধুপুরের মধুপুর কাইতকাই মাদ্রাসার সম্মানিত মুহতামিম হযরত মাওলানা আব্দুর রউফ সাহেব। হযরতকে সংক্ষিপ্ত বক্তব্য রাখার জন্য অনুরোধ জানাচ্ছি।
নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আমরা আজকে যে অবস্থাটা আমরা তো সবাই জানি, কিন্তু ইনশাআল্লাহ আমাদের মধুপুর থানার কোনো মসজিদে যেন সাদপন্থীদের জামাত উঠতে না পারে, এইটাই আমাদের সবচেয়ে বড় তামান্না। এবং কোথাও যেন ওদের ঠাঁই না থাকে, আমাদের মধুপুর একেবারে সাদপন্থী মুক্ত থাকবে ইনশাআল্লাহ। এইটাই আমি কামনা করে আল্লাহ তাআলা আমাদের এতরকম মিছিলকে আল্লাহ কবুল করুক, আমিন।
এ পর্যায়ে আপনাদের সম্মুখে সংক্ষিপ্ত বক্তব্য রাখবেন জি বানুরগাছি মাদ্রাসার সম্মানিত মুহতামিম ও শাইখুল হাদিস মধুপুর মধুপুর উপজেলা কওমি উলামা পরিষদের সম্মানিত সভাপতি হযরত মাওলানা মোহাম্মদ আলী সাহেব হুজুরকে আমি সংক্ষিপ্ত বক্তব্য রাখার জন্য সবিনয় অনুরোধ জানাচ্ছি।
আসসালামু আলাইকুম। নাহমাদুহু নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। हम तो जीते हैं कि दुनिया में तेरा नाम रहे, काही मुमकिन है सके ना रहे तो जाम रहे। আল্লামা ইকবাল বলেন, আমরা তো দুনিয়ার মধ্যে আসছি আল্লাহ তাআলার নাম যাতে ঠিকভাবে থাকে, আল্লাহ রাসূলের বার্তা যাতে মানে মুসলমানদের মধ্যে ফিট হয়, নবীজির সুন্নত মতো আমরা জীবনযাপন করব, এই জন্যে আল্লাহ তাআলা আমাদেরকে দুনিয়ায় পাঠাইছেন। এতক্ষণ এবং এতদিনের আলাপ আলোচনায় আমরা যা বুঝলাম।